আসসালামু আলাইকুম। নবম পে স্কেল দুই হাজার পঁচিশ প্রস্তাবিত নবম পে স্কেলের কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু খুব দ্রুত গতিতে কাজ করতেছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশন অর্থাৎ বিভিন্ন সংগঠন যে ফোরাম আছে, এই ফোরামের পক্ষ থেকে নবম পে স্কেলে কিন্তু অর্থাৎ বিশটি থেকে কমিয়ে বারোটি গ্রেড প্রস্তাব করা হয়েছে এবং বারোটি গ্রেড আমরা চাই এই বারোটি গ্রেডেই কার্যকর হোক, অর্থাৎ এই বারোটি গ্রেডেই বাস্তবায়ন হোক। আপনারা বোর্ডে একটু লক্ষ্য করেন, নবম পে স্কেল দুই হাজার পঁচিশ প্রস্তাবিত, এইখানে যেহেতু বিশটি থেকে কমিয়ে বারোটি গ্রেড করা হয়েছে, আমরা কিন্তু বারোটি ক্রমিক নাম্বার দিলাম। এখানে দেখেন পূর্ববর্তী গ্রেড, পূর্ববর্তী গ্রেডগুলাকে এই যে এইভাবে সাজানো হয়েছে, অর্থাৎ ক্রমিক নং একে আপনার প্রথম গ্রেড, তারপর প্রথম গ্রেড থেকে পঞ্চম গ্রেড পর্যন্ত ঠিক রাখা হয়েছে। দেখেন প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, চতুর্থ, পঞ্চম, এই পর্যন্ত ঠিক রাখা হয়েছে। আর ষষ্ঠ গ্রেডের মধ্যে ষষ্ঠ এবং সপ্তম, ষষ্ঠ এবং সপ্তম এই দুইটা মিলে একটা গ্রেড ধরা হয়েছে। বিশটি থেকে কমিয়ে যে বারোটি করা হয়েছে, এখানে কিন্তু ধরেন ষষ্ঠ ষষ্ঠ গ্রেডের মধ্যে ষষ্ঠ আর সপ্তম মিলিয়ে একটা ধরা হয়েছে, আর সপ্তম গ্রেডে অষ্টম আর নবম মিলিয়ে একটা ধরা হয়েছে, অষ্টম গ্রেডে দশম গ্রেডকে অষ্টম অষ্টম গ্রেডে দশম দশম গ্রেডটা ধরা হয়েছে, আর নবম গ্রেডে এগারো বারো তেরো পূর্ববর্তী যে গ্রেডগুলো ছিল এটাকে নবম গ্রেড ধরা হয়েছে। পূর্ববর্তী এগারো বারো তেরোকে নবম গ্রেড ধরা হয়েছে এবং পূর্ববর্তী গ্রেড চোদ্দ পনেরো ষোলোকে দশম গ্রেড ধরা হয়েছে। পূর্ববর্তী সতেরো এবং আঠারোকে এগারোতম গ্রেড ধরা হয়েছে। পূর্ববর্তী উনিশ এবং বিশকে বারোতম গ্রেড ধরা হয়েছে। পূর্ববর্তী বেতন স্কেল, পূর্ববর্তী বেতন স্কেলটা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন, এখানে একটু তারপরেও দেখে নিতে পারেন। এখন যে বিষয়টা বলবো, এই যে আপনার নবম পে স্কেল কমিশন যে গঠিত হয়েছে, এই কমিশনের কাছে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশন অর্থাৎ ফোরাম যে আছে, সংগঠন যে আছে, এই সংগঠনের পক্ষ থেকে জোরালোভাবে চেষ্টা করা হইতেছে বিশটি থেকে কমিয়ে বারোটি গ্রেড করার জন্য। এবং বারোটি গ্রেড কিভাবে প্রস্তাব করা হয়েছে, এই প্রস্তাবিত গ্রেড, প্রস্তাবিত এই যে এইভাবে কিন্তু প্রস্তাব করা হয়েছে, এই বিষয়টা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যারা অলরেডি বিষয়টা দেখেছেন বিভিন্ন জায়গায় কিংবা জানেন, তাহলে তারা তো জানেনই। আপনারা শুধু এই দাবিটুকু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা ভাইরাল করবেন, যাতে এই বিষয়টা সকলের কাছে পৌঁছে যায়। আমাদের কিন্তু একটাই দাবি, যে নবম পে স্কেলে কিন্তু আপনার বিশটি থেকে কমিয়ে বারোটি গ্রেড করতে হবে। দেখেন প্রস্তাবিত গ্রেডের মধ্যে আপনার প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, চতুর্থ গ্রেড, পঞ্চম গ্রেড এবং সপ্তম গ্রেড কি ষষ্ঠ গ্রেড, অর্থাৎ প্রথম গ্রেড থেকে ষষ্ঠ গ্রেড পর্যন্ত ঠিক রাখা হয়েছে। প্রস্তাবিত এই গ্রেডটি কিন্তু প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ প্রথম গ্রেড থেকে ষষ্ঠ গ্রেড পর্যন্ত। দেখেন এইখানে আপনার সপ্তম গ্রেডে সপ্তম গ্রেডে ক্যাডার এন্ট্রি পদ, অর্থাৎ সপ্তম গ্রেডে কিন্তু ক্যাডার এন্ট্রি পদ। এখানে অষ্টম গ্রেডে নন ক্যাডার, অষ্টম গ্রেডে নন ক্যাডার থাকবে আর কি অষ্টম গ্রেডে। নবম গ্রেড, নবম গ্রেড, তারপরে দশম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, এই যে এইভাবে প্রস্তাব করা হয়েছে। আর এই এই যে এখানে প্রস্তাবিত গ্রেড হইতেছে এই বারোটি, এই যে এইভাবে। এখন যে বিষয়টা, প্রস্তাবিত বেতন স্কেল প্রথম গ্রেডে নবম পে স্কেল দুই হাজার পঁচিশে প্রস্তাবিত বেতন স্কেল কত টাকা প্রস্তাব করা হয়েছে, এই যে এই বেতন স্কেলটি প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ প্রথম গ্রেডে এক লাখ পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেডে এক লাখ দশ হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লাখ টাকা, চতুর্থ গ্রেডে নব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেডে আশি হাজার টাকা, ষষ্ঠ গ্রেডে সত্তর হাজার টাকা, ক্যাডার এন্ট্রি পদ সপ্তম গ্রেডে ষাট হাজার টাকা, নন ক্যাডার অষ্টম গ্রেডে পঞ্চাশ হাজার টাকা, নবম গ্রেডে চল্লিশ হাজার টাকা, দশম গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা, এগারোতম গ্রেডে তিরিশ হাজার টাকা, বারোতম গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁচিশ হাজার টাকা ধরা হয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকেই কিন্তু বিষয়টা দেখছেন যে কোন মানে বিশটি থেকে কমিয়ে যে বারোটি গ্রেড প্রস্তাব করা হয়েছে, এই বিষয়টা আপনাদের সাথে একটু আলোচনা করলাম এইখানে। আর মানে বিশটি থেকে যে কমিয়ে আপনার বারোটি গ্রেড করা হয়েছে, এই যে এইখানে কিন্তু বিষয়টা একটু আলোচনা করেছি, তারপরও আপনারা ভিডিওতে একটু দেখে নেবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন যে বিষয়টি বলবো, আমরা যে বিষয়টি জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু খুব দ্রুত গতিতে কাজ করতেছে, খুব দ্রুতই তারা রিপোর্ট প্রদান করবে, অর্থাৎ নবম পে স্কেল বাস্তবায়নের জন্য তারা রিপোর্ট প্রদান করবে। এখানে কিন্তু তিন চার মাস হয়তো বা লাগবে আর কি, খুব দ্রুততম সময়ে রিপোর্ট প্রদান রিপোর্ট দিবে। যদি খুব দ্রুততম সময়ে রিপোর্ট দিয়ে দেয় এবং রিপোর্ট দিবে, এটা আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। আরেকটা বিষয়, এই নবম পে স্কেল কিন্তু নির্বাচনের পূর্বে, জাতীয় নির্বাচনের পূর্বেই হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন হতে যাচ্ছে এবং সেটা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালেই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
আপনার আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা অনলাইনে কিন্তু ধরেন আঠারো লাখ শিক আঠারো লাখ কর্মচারী আছে, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী আছে এবং বিভিন্ন শিক্ষক সংগঠন আছে। আপনারা কি করবেন, এই যে নবম পে স্কেলের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো আছে, আপনারা আপনারা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় একটু সরাসরি করবেন, যাতে এই দাবি দাওয়াগুলা অনলাইনে এবং সরাসরি দুই জায়গাতেই যাতে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এবং নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে যেন এগুলা একটু পৌঁছে দেওয়া। ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি শেষ করার আগে যে বিষয়টি বলবো, আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে নবম পে স্কেল এবং শিক্ষা বিষয়ক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।